নমস্কার, আমি বৃন্দাবন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্যে। এবং আজকে আপনারা ছোট বড় সবাই জানেন যে ঝাড়খণ্ড রাজ্যের অন্তর্গত চিরু চিরুডি গ্রামে যে এক হাই ভোল্টেজ লড়াই রয়েছে তার কয়েক মিনিট পরে হতে চলেছে। তো চলুন আমাদের সামনে যেসব কারা মালিক বা রসিক রয়েছে ওনাদের কাছ থেকে জেনেছি ওনাদের নাম পরিচয় এবং আজকের ওনাদের কাছে কত নম্বরে জোড়া রয়েছে তার বিস্তারিত ডিটেলস। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যদি ভিডিও আপনাদের বিন্দুমাত্র ভালো লেগে থাকে তো অবশ্যই আপনাদের এই সুন্দর আঙুল দিয়ে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো ভিডিওটা বেশি বেশি বকর বকর না করে আমি সরাসরি ওনাদের হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি এবং জেনে নিচ্ছি ওনাদের নাম পরিচয়। তো সর্বপ্রথমে আমাদের চ্যানেল পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই। তো সর্বপ্রথম আপনার নাম পরিচয়টা একটু দর্শক বৃন্দকে বলবেন আর কি। বলুন তোমার তো বলতে হুম হুম আচ্ছা, ঘাগরা মানে কোন থানা কোন জেলা আর কি?
উচিত কর্মকার, ঘাগরা ঘর, হুম, পটমদা থানা, পূর্ব সিংভূম জেলা, ঝাড়খণ্ড।
ঝাড়খণ্ড। তো আমরা জানি নিব কতক্ষণে বার হয়েছেন ঘর থেকে আর কতক্ষণে পৌঁছেছেন
ঘর থেকে বার হয়েছে ওই একটার দিকে,
আর এখানে।
আড়াইটা তিনটার দিকে এইখানকে পৌঁছা হয়েছে।
আচ্ছা, তো এই মাঝে দু তিন ঘন্টার মধ্যে রাস্তায় আসতে কোনো অসুবিধা হয়েছে নাকি?
না না, কোনো অসুবিধা হয় নাই অবশ্য, তবে একটু জলটাই ভিজাইছে আমাকে, আমরা ওইটাইটুকু।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কি ভিজেন যেন কাড়াটাকেও ভিজেন?
না না, সবাইকে ভেজা হয়েছে, কাড়াকেও ভেজা হয়েছে, ওইসব আর মালিকটাকেও ভেজা হয়েছে আর কি।
আচ্ছা, তো খাওয়া দাওয়া হয়েছে না এখনো খালি?
না, এখনো খাওয়া দাওয়া হয় নাই, তবে হবে মনে করছি, দেখা যাক।
তো মেলা কমিটি মানে আপনাদেরকে কত নম্বরে চান্স দিয়েছে আর কি?
দু নম্বর, দু নম্বর,
দু নম্বরে। দু নম্বরে তো দুটো চান্স আছে লটারির মাধ্যমে আর কি।
হ্যাঁ, দুটো আছে না, দুটো নটারি হবে। হ্যাঁ, নটারির মাধ্যমে।
আচ্ছা, তো দু নম্বরে কোন মাল মালিকটার নাম মনে আছে? কারা মালিকটা যার সঙ্গে জোড়া হয়েছে আর কি?
বঙ্কিম কর্মকার। বঙ্কিম কর্মকার
আচ্ছা, আর প্রাইস যে?
একচল্লিশ হাজার আছে।
আচ্ছা, আর দ্বিতীয় জন সে কোন?
দ্বিতীয় চান আছে একুশ হাজার আছে, একুশ হাজার।
একুশ। তার সঙ্গে কোনো অফার তফার দিয়েছে কি?
অপার তিন হাজার টাকা আছে, খুঁটায় বাঁধলে।
মানে ওটা ওটা বাঁধলে।
হ্যাঁ, খুঁটায় বাঁধলে তিন হাজার আছে।
তো এই মেলা কমিটি কিছু বলেছে যে কোন গেটে প্রবেশ করবে, কত মানে কতজন প্রবেশ করবে, এবং যদি কারা লাগিয়ে লাগিয়ে বাইরে চলে আসে, বাইরে আসে লাগিয়ে যদি গ্রামের টাকা পরাজয় করে দেয় সেক্ষেত্রে প্রাইজ দিবে কি নেই?
দিবে। প্রাইজ দেওয়ার গল্প বটে, মানে চিরুটির মধ্যে যদি কাড়াটা কোথাও হার মানে ওদের প্রাইজ দিবে।
হুম হুম আচ্ছা, আর কজন প্রবেশ করবে কিরকম কিছু?
তিনজন, ওদের তিনজন, আমাদের তিনজন।
হুম। তো অনেক জায়গায় দেখছি যে সিং ধোয়া ধুইর ব্যাপার, সেক্ষেত্রে কিছু বলেছে
না না, সিং ধোয়া ধুইর সঙ্গে কোনো বলে নাই।
না? হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ,
কোনো নাই।
তো কাড়াটার আমরা ইতিহাস সম্বন্ধে জানি নেব। ইতিহাস বলতে কাড়াটা আগে কতবার লাগানো হয়েছে, মানে
আগে দুবার লাগা হয়েছে,
মানে কোন কোন জায়গায়, তো সেখানে ফলাফল কিরকম, তো প্রায় কতক্ষণ অবধি লাগিয়েছিল আর কি দুবারে।
ওই গাঁয়েই বটে, ওই দুবার জয়ী আছে। ওই পাঁচ ছ মিনিট করে বসলো দুবারে।
হ্যাঁ, তো আজকে আশা ভরসা কিরকম আছে কাড়াটার উপর আপনাদের?
কাড়াই তো খেলা দেখা হবে অবশ্য।
মানে এখনো যারা
মাথা দিলে খেলা দেখাবে, তারপরে কাড়ার ব্যাপার কাড়াই করবে।
হ্যাঁ
এখন যারা বিছানায় আছে, বাঁধ বাগানে দেখছে মোবাইলটা, তাদের তো একটা সিগন্যাল বার্তা আপনারা দেন যে আজ যদি
হ্যাঁ, ওরাকে ওরাকে বলা যাচ্ছে যে মুখ হাত ধুয়ে নাস্তা পানি করে যেমন জলদি আসে, আসে লড়াই দেখে যাক।
আসুক, আমরা নাই খাবো, তোরা খাই খাই পেট কাড়ি লড়াই দেখাবি।
যদি মাথা দেয় তো মোটামুটি
মাথা দিলে একদম লড়াই দেখা কাড়াই।
দেখাবে দেখাচ্ছে।
হ্যাঁ, তবে আস্তে আস্তে যেমন আনার চেষ্টা করে, ওইটাই বলতে পারি।
ওইটাই বলবো যে কমিটিকে অনুরোধ করবো, তখন আস্তে আস্তে আনে খেলাটা, তারপরে মাথা তুলে আমরা সাজিয়ে নিব সাইড যদি বলা যায় তোরা বাইরে তো বাইরে
হ্যাঁ,
আচ্ছা, তো আমরা জানিয়ে নিব এই কাড়াটা কার নামে খেলছে আর কি।
এটা উচিত কর্মকার।
উচিত কর্মকার।
উপস্থিত আছে
এই তো।
হ্যাঁ আছে, এই তো আমার সামনেই আছে এইখানে।
কোনটা দেখিও, একটু মাইক্রোফোনটা দেন, একটু জোরে করিয়ে নামটা একটু বলো।
আমার নাম কর্মকার, গ্রাম ঘাগরা, পঞ্চায়েত মরুয়া, থানা পটমদা, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, কাড়ার সঙ্গে আপনি ঘুরিও না কাড়াটাই আপনার ঘুরাই
আমি কাড়া সঙ্গে করি।
ঘুরিও?
হুম।
তো কিরকম বুঝতে পারছো, মানে একটু চোখে চোখে হলো কথা হয় ইশারা,
না, তো এখনো তো হয়নি।
গান বলছে যে চোখে, তো যদি আর কি সঙ্গে ঘুরিয়ে ইশারা হয় যে কিরকম আমি তখন লাগি
ওই বলে
সিগন্যাল।
ওটা ওই টুকুটাকু।
আচ্ছা, তো যাই হোক মাথা দিলে লড়াই দেখাবে নাকি?
হুম।
পাঁচ মিনিট হলো।
আচ্ছা আচ্ছা, তো চলুন ভিডিওটা বিশেষ লম্বা না করে ওনাদের কাড়ার আজকের বর্তমান কিরকম মুভমেন্ট রয়েছে তা তুলে দিব আমরা ভিডিও শেষ পর্যন্ত। তবে হ্যাঁ, তার আগে আপনাদেরকে আরেকবার জানিয়ে রেখে, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং চিরুড়ি আসরের সমস্ত আপডেট আমরা তুলে দিব কিন্তু এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, দেখতে থাকুন। জোহার।